সাভারে রাস্তা না থাকায় সেতু ব্যবহার করতে পারছে না ভাকুর্তা ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামের মানুষ। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। উপজেলার ভাকুর্তা ইউনিয়নের মোগরাকান্দা এলাকায় কয়েক বছর আগে সেতুটি নির্মাণ করা হয়, কিন্তু সংযোগ সড়ক না থাকায় লোকজন তা ব্যবহার করতে পারছে না। এতে সেতুর দুই পাশের মানুষ যাতায়াতে ভোগান্তিতে পড়েছে। মোগরাকান্দা খালের উপর নির্মিত ওই সেতু দীর্ঘদিন ধরে বিচ্ছিন্ন দ্বীপের মতো পড়ে আছে। এর দুই পাশে সংযোগ সড়ক নেই, খালে পানি নেই, জমে আছে ঘাস। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এ এলাকায় একটি সেতু নির্মাণের। অবশেষে সেতু নির্মাণ করা হলো, অথচ সেতুতে ওঠানামার জন্য এর পাশে সড়ক নেই। কয়েক বছরের বেশি সময় ধরে শুধু পড়ে আছে সেতুটি। এলাকাবাসীর সামান্যতম কাজে আসছে না এটি। সংযোগ সড়ক না থাকায় খাল পারাপারে ভোগান্তিতে পড়েছেন এলাকাবাসী। কয়েক লক্ষ টাকা ব্যয়ে সেতুটি নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে কয়েক বছর আগে। এ বিষয়ে সাভার উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ ফাইজুল ইসলামের সাথে যোগাযোগ করা হলে তিনি ফোন রিসিভ করেননি।